ওং সূর্যায় নমঃ। ইউটিউবের সমস্ত শ্রোতাদের জানাই বিনম্র নমস্কার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। পূর্বের ভিডিওতে আমি প্রদীপের দিশা সম্বন্ধে, অর্থাৎ কোন দিকে মুখ করলে প্রদীপ মুখ করে প্রদীপ জ্বালানো উচিত সেটা নিয়ে বলেছিলাম। তো তখনই বলেছিলাম যে পরবর্তী ভিডিওতে আমি প্রদীপে প্রদীপের যে বর্তিকা অর্থাৎ বাতির যে সাইজ তা নিয়ে আপনাদের কাছে আসব। যা কিছু বলবো বিশ্বাস আমার উপর নয়, শাস্ত্রের প্রমাণের ওপর রাখুন। প্রথমে বলি, বিভিন্ন যুগে অর্থাৎ সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, প্রত্যেকটা যুগে কিছু না কিছু দ্রব্যের কথা শাস্ত্রে আমাদের উল্লেখ আছে। সেইভাবে আমাদের কলিযুগেও মুখ্য একটা দ্রব্যের কথা উল্লেখ আছে। শাস্ত্রে বলছে, কৃত্তি মণিময়ম কার্যম ত্রেতায়া স্বর্ণ সম্ভব পট্টজম দাপরে প্রক্তম কার্পাসমন্তু কলোশ্রিতম। এ কথার অর্থ কি? যে আপনার সত্যযুগে মণিকাঞ্চনের প্রভাব ছিল, অর্থাৎ মণিকাঞ্চন ব্যবহার করা হতো পূজা অর্চনাতে। ত্রেতা যুগে স্বর্ণ, দ্বাপর যুগে রেশমি বস্ত্র এবং কলিযুগে কার্পাস অর্থাৎ কার্পাসের তুলা ব্যবহার করা হয়। তো প্রদীপের বর্তিকা কার্পাসের তুলায় হলে খুবই উত্তম। এবারে এই যে বর্তিকা অর্থাৎ বাতি, বাতির সাইজ কত হবে এরও ব্যাখ্যা শাস্ত্রে আছে। শাস্ত্র বলছে কার্পাস বর্তিকা গৃহা নো দীর্ঘা নো চ সূক্ষ্মা। এ কথার অর্থ কি? যে আপনি যে বাতিটা করবেন সেই বাতিটার সাইজ আপনার বৃদ্ধাঙ্গুলি যে আছে, বৃদ্ধাঙ্গুলি যত সাইজ সেই সাইজেই হবে। এর থেকে বলছে যে নো দীর্ঘা নো চ সূক্ষ্মা, এর থেকে বড়ও হবে না, এর থেকে ছোটও হবে না। সুতরাং আপনাকে বর্তিকাটার সাইজ বৃদ্ধাঙ্গুলির যে সাইজ আপনার সেই সাইজে হবে। চেষ্টা করবেন বর্তিকাটাকে নিজের হাতে করার, অর্থাৎ কার্পাস তুলা কিনে এনে নিজের হাতে বর্তিকাটাকে বানানো অর্থাৎ বাতিটিকে বানানো। তো এতে আপনার একটা শুদ্ধ ভাব, আপনার মনের একটা ভাব তার মধ্যে থাকবে, তো সেটা খুবই উত্তম হয়। যদি মার্কেট থেকে কিনে আনেন অবশ্যই লক্ষ্য রাখবেন যেন বর্তিকার সাইজটা আপনার বৃদ্ধাঙ্গুলি অর্থাৎ যে প্রদীপটি জ্বালাচ্ছে তার বৃদ্ধাঙ্গুলির থেকে বড় অথবা ছোট না হয়। এরপরে প্রশ্ন হচ্ছে যে আপনি বলেছিলাম পূর্বের ভিডিওতে যে দুটো প্রদীপ জ্বালাতে হবে, হ্যাঁ, এবারে সেই ভিডিওতে আমি বলে গেছিলাম যে রক্ষাসূত্র অর্থাৎ রক্ষাসূত্রের যে দড়ি পাওয়া যায় সেটা দিয়েও প্রদীপের বাতি বানানো যেতে পারে। তো সেইটা কোন প্রদীপে অর্থাৎ ঘিয়ের তৈরি প্রদীপ এবং তৈল প্রদীপ, এই দুটো প্রদীপের মধ্যে কোন তৈল প্রদীপের মধ্যে কার্পাস এবং কোন প্রদীপের মধ্যে রক্ষাসূত্রের ধাগা অর্থাৎ এমনি সুতো ব্যবহার করা যেতে পারে, সেটাও শাস্ত্রে তার একটা সুন্দর ব্যাখ্যা আছে। শাস্ত্র বলছে দীপঘৃতম দক্ষিণে চৈলযুক্তম চ বামথ দক্ষিণে চ সীতাবর্তী বামত রক্ত বর্তিকাম। এই কথার অর্থ কি? দক্ষিণ অর্থাৎ দক্ষিণে মধ্যে দেবের অর্থাৎ ভগবানের দক্ষিণে যে প্রদীপটা জ্বলবে সেটা তো অবশ্যই ঘৃত দ্বারা জ্বলবে, তো সেই প্রদীপে কার্পাস তুলার ব্যবহার হবে এবং আপনার বাম দিকে যে প্রদীপটা জ্বলবে সেটা আপনার সুতো, অর্থাৎ এই বললাম না রক্ষাসূত্রের কথা, সেই সুতো দিয়ে আপনাকে প্রদীপটি জ্বালাতে হবে, অর্থাৎ তারই বাতি বানাতে হবে, অর্থাৎ সেটা রংটা লাল হবে, এটা সাদা সেটা লাল। তো কালারের কথাও আমাদের শাস্ত্রে উল্লেখ আছে। এবারে প্রশ্ন, অনেককে দেখি এই ভুলটা করে থাকেন যে প্রথমে বললেন আমার সামর্থ্য নেই, তো ঘিও ব্যবহার করব তেলও ব্যবহার করব, দিয়ে কি করে যে ঘিয়ের মধ্যে প্রথমে বাতিটাকে ডুবিয়ে তারপরে সেই বাতিটাকে নিয়ে প্রদীপের মধ্যে রাখলো, দিয়ে তারপরে তৈলযুক্ত করে প্রদীপটিকে জ্বালালো। সেটা কিন্তু অনুচিত। আপনার সামর্থ্য যেটা সেটা দিয়েই করুন, যেটা করবেন ভালোভাবে করুন, অর্থাৎ হয় ঘি নতুবা তেল, যদি পারছেন তাহলে দুটোই ব্যবহার করুন আলাদা আলাদা প্রদীপে। তো এটারও একটা শাস্ত্রের ব্যাখ্যা আছে। শাস্ত্র বলছে ন মিশ্রিত কৃত দাধ্যেতু দীপম স্নেহি ঘৃতাদিকম, অর্থাৎ আপনাকে ঘি এবং তেল এই দুটো মিশ্রণ করা যাবে না, অর্থাৎ ঘিয়ের মধ্যে কোনো কিছু আপনাকে সংযোগ করা যাবে না। সুতরাং এই ভুলটি করবেন না। এরপরে প্রদীপের সম্পর্কে একটা শেষ তথ্য আপনাদের দিই, যেটা প্রদীপের মানে সঠিক যে বৈশিষ্ট্য সেটা অবশ্যই থাকা প্রয়োজন, সেটাকে অবশ্যই মাথায় রাখবেন। কখন প্রদীপকে প্রদীপ বলবো আমরা? যদি প্রদীপের শিখা অর্থাৎ প্রদীপের যে তাপ, প্রদীপ জ্বললে যে শিখাটা উৎপন্ন হয় সেই তাপটা যদি আপনার চারটা মানে আঙুলের থেকে বেশি উঁচুতে আপনি যদি হাতটি রাখেন এবং তাপটা যদি আপনার হাতে লাগে, তখন সেটা আর প্রদীপ থাকলো না, সেটা তখন অগ্নির শিখা হয়ে গেল। তো সেটা করা যাবে না। শাস্ত্রে একটা সুন্দর ব্যাখ্যা আছে, কলিকা পুরাণে বলছে, বলছে লোভতে যস্য তাপস্তু দীপস্যা চতুর অঙ্গুলতম নস দীপ ইতি খ্যাত যোগব হীনস্তু শ্রুতঃ। এ কথার অর্থ কি? এ কথার অর্থ হচ্ছে যে প্রদীপের যে তাপটা আপনার চার আঙুলের উঁচুতে আপনি যদি হাতটি এইভাবে রাখেন, তাহলে যদি আপনার হাতে তাপটি লাগে তাহলে সেটা আর প্রদীপ থাকলো না, সেটা হয়ে গেল একটা অগ্নির শিখা।
তো সুতরাং প্রদীপ জ্বললে আপনি অবশ্যই লক্ষ্য রাখবেন যে প্রদীপের তাপটা যেন আবার বেশি না হয়ে যায়। এছাড়া প্রদীপ জ্বলার সঙ্গে যে ধোঁয়া অনেক সময় দেখি উঠে যায়, সেটাও যেন না হয়, বা চিটচিট চিটচিট একটা আওয়াজ হয় অনেক সময়, যদি জল টোল লেগে যায় তাহলে হয়, সেই আওয়াজটাও যেন না হয়। এগুলা প্রদীপের মানে পবিত্রতাকে নষ্ট করে দিবে। তো সুতরাং এগুলো মাথায় রাখবেন। প্রদীপ যে কতটাই গুরুত্বপূর্ণ আমার পূর্বের দুটো ভিডিও আর এই ভিডিওতে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। পরে চেষ্টা করব প্রদীপ নিয়ে যত তথ্যগুলো বললাম একটা ভিডিওতে আনার। তো ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি পাশে থাকার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে ভিডিওগুলি পৌঁছে দিবেন যাতে সবার কাছে তথ্যগুলো পৌঁছাতে পারে। ভালো থাকবেন, নমস্কার।